বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দলের জামপুর ইউনিয়ন শাখার জামপুর ইউনিয়ন শাখার যুব দলের অফিস উদ্বোধন উদ্বোধন উপলক্ষে আজকের সবার সম্মানিত সভাপতি এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামপুর ইউনিয়ন শাখা সংগ্রামী সাধারণ সম্পাদক আজহার ইসলাম সানোয়ার, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল সোনারগাঁ শাখার সিনিয়র যুগ্ম আহ্বায়ক আশরাফ ভুইয়া, উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাসাসের সংগ্রামী আহ্বায়ক সোনারগাঁ সোনারগাঁ থানার সংগ্রামী আহ্বায়ক আমির হোসেন আমির হোসেন উপস্থিত আছে। আর অনেক এখানে নেতৃবৃন্দ, শাহ আলম আছে, আমার এই মামুন আছে, আর অনেক নেতৃবৃন্দ আছেন, সবার নাম আমি উল্লেখ করতেছি না। আজকে এখানে একটু স্মৃতিচারণ করতে চাচ্ছি। এই পেরাবো দিয়ে আমার রাজনৈতিক যাত্রা শুরু। হয়তো আপনারা ভাববেন যে এটা কিভাবে হইলো। এটা একটা অনেক আমার স্মৃতি আজকে মনে পড়েছে যে আপনার হয়তো এখানে অনেকে আছেন যারা মনে পড়ে কিনা যে জিয়াউর রহমান সাহেব এখানে খাল খননে আসছেন, আপনাদের অনেকের মনে আছে কিনা। তো ওই তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি। অষ্টম শ্রেণীতে আমি ওই এই কর্মসূচি এই কর্ম সূচিতে ছিলাম। এখানে যখন খালটাটা আসছিল জিয়াউর রহমান সাহেব, তখন আমি অষ্টম শ্রেণীতে পড়ি। তো আমি খুব ওনার কাছাকাছি যেতে পেরেছি একদম। উনি যখন এখানে বসে মাথায় ক্যাপ পরা ছিল, গেঞ্জি পরা ছিল, আপনাদের মনে আছে কিনা? তা আমি একদম ওনার একদম কাছাকাছি, হয়তো এক গজ দূরে না, এত কাছাকাছি আমি ওনার অবস্থান করছি। তো ওই দিন থেকে এই ওনাকে আমি মনে প্রাণে আমার ওই জাতীয়বাদী দলের ছাত্র দলের যাত্রা আমার ওইখান থেকেই শুরু। আজও আমি এই দলের সাথে আছি। এবং আমার আমার যা মনে পড়ে আর কি, জামপুর ইউনিয়নে যখন আমরা নাইনটি ওয়ানে রাজনীতি করতে আসি, তখন সবচেয়ে বেশি লোক পাইছে আমি ছাত্র দল, ছাত্র দলের সবচেয়ে বেশি লোক পেয়েছি আমি পারাবো থেকে। এটা আনবিলিভেবল, মিনিমাম পনেরো থেকে বিশ জন আমরা এখানে শুধু দুইজন আতিকে পেয়েছি আমরা একই নামে। হ্যাঁ হ্যাঁ মাস্টাররা এই না তিনজন তাইলে, আরেকজন কালো ছেলে ছিল। হ্যাঁ হ্যাঁ, তা এখানে অনেকটা আমি পাইছি। তো এখানে প্রায় চোদ্দ পনেরো জন, তাই ওনারা তো ছিলই, ওনারা ছিল তখন, ওনারা ছিল। তো এখানে সিনিয়র যারা ওই সময় নাইনটি ওয়ানের আমি অনেকেই আজকে পাইছি। তো আমার খুব ভালো লাগছে যে আজও তারা এই জাতীয়তাবাদী দলের ঝান্ডা ধরে রাখছে। আমি খুব খুশি হয়েছি তাদেরকে দেখে। আমার বন্ধু মানুষ, আমার বড় ভাই হোক, তাই তাদের সাথে আজকে আমার দেখা হয়ে খুব ভালো লাগছে। আর এই পেরাবো ছিল বিএনপির একটা গাছ, এখনো আছে, এখনো যে না, তবে আগের থেকে কিছু কমে আসছে। তো আমি আজকে এই অফিস উদ্বোধনের মাধ্যমে আমি আশা করব যে আমরা যেন আগের অবস্থায় ফিরে যেতে পারি। এটা আমি আপনাদের কাছে চাচ্ছি, কারণ পেরাবোতে দেখা গেছে ভোট হইলে মাত্র ফাইভ থেকে টেন পার্সেন্ট ভোট পায় আওয়ামী লীগ, বাকি ভোটটা আসতো আমাদের বিএনপিতে। সবচেয়ে পার্সেন্টেজে সোনারগাঁর মধ্যে এক নম্বরে থাকতো পেরাবো, ভোটের পার্সেন্টেজে বিএনপি। তো আমি আজকে আশা করি যে আপনারা সেই এই আগের যে আমাদের যে সুনামটা ছিল, এই সুনামটা আমরা আগামী দিনে আপনারা আমাদেরকে উপহার দিবেন। আমি আপনাদের কাছে এটার জন্য দাবি জানাচ্ছি। আর আজকে এই অফিস উদ্বোধনের আমি কিছু কথা বলবো যে এইখানে যুবদলের অফিস, আমি যুবদলের সকলকে বলবো যে।